কেমন আছো তোমরা সকলে? নিশ্চিত সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য আরও এক নতুন গল্প নিয়ে এসেছি, শূলে চড়ল গোপাল। রাজামশাই একদিন রাজসভায় একটা নীল কালারের হিরে নিয়ে এসে সকলকে দেখাচ্ছিলেন। অমনি সবাই তখন বলতে থাকেন, রাজামশাই এই নীল কালারের হিরেটা আপনি কোথা দিয়ে পেলেন? রাজামশাই বললেন, আমি অনেক দূর থেকে এই হিরেটা নিয়ে এসেছি। অমনি মন্ত্রীমশাই বলে উঠলেন, রাজামশাই ওর মূল্য কত? গোপাল বলে উঠলেন, মন্ত্রীমশাই হঠাৎ করে আপনি মূল্য জিজ্ঞেস করছেন যে, আপনার কি আলাদা কোনো মতলব রয়েছে নাকি? অমনি মন্ত্রীমশাই বলে উঠলেন, রাজামশাই দেখেছেন কেমন করে গোপাল আমায় অপমান করলো? গোপাল বলে উঠলেন, মন্ত্রীমশাই আপনার মান থাকলে তো অপমান করবো, তাই না? অমনি রাজামশাই বললেন, আসলে তোমরা চুপ করো তো একটু, আমি এই হিরেটা আমার মুকুটে লাগাবো বলেই এনেছি। অমনি মন্ত্রীমশাই বলে উঠলেন, হ্যাঁ রাজামশাই খুব সুন্দর দেখতে লাগবে। অমনি গোপাল পুনরায় বলতে থাকে, রাজকবি তেলের দাম মনে হয় খুব সস্তা হয়ে গেছে, এখন দেখছি মন্ত্রীমশাই খুব তেল লাগাতে আছে। অমনি মন্ত্রীমশাই পুনরায় বলতে থাকে, দেখেছেন রাজামশাই, নিশ্চিত গোপাল পুনরায় আমাকে লক্ষ্য করে এই কথাগুলো বলছে। রাজামশাই বলল, তোমরা একটু ঝগড়াঝাটি বন্ধ করো, আমি এই হিরেটা আমার মুকুটে লাগাবো বলেই এনেছি। অমনি সকলে বলতে থাকে, রাজামশাই সত্যি খুব সুন্দর লাগছে, আর খুব সুন্দর লাগবেও আপনাকে। পরে রাজসভা শেষ হয়ে যাওয়ার পরে মন্ত্রীমশাই গিয়ে বটা ঘটার সাথে গিয়ে দেখা করে। বটা ঘটাকে গিয়ে বলে, জানিস গোপাল আমাকে কেমন আজকে অপমান করেছে, আর আজকে রাজামশাই একটা নীল রঙের হিরে নিয়ে এসছে, ওই হিরেটাকে নিয়ে আমাকে গোপাল অপমান করলো। তোদের একটা কাজ করতে হবে, তোরা পারবি? বটা ঘটা বললো, হ্যাঁ মন্ত্রীমশাই বলুন কি করতে হবে? ওই হিরেটাকে চুরি করে আনতে হবে, তাই তো, তারপর বেচে দিতে হবে। মন্ত্রীমশাই বললেন, হ্যাঁ হিরেটাকে চুরি করে আনবি অবশ্যই, কিন্তু বেচা যাবে না। ওটাকে নিয়ে গিয়ে গোপাল যে আমার অপমান করেছে তার বদনাম তুলব। তোরা গিয়ে গোপালের বাড়িতে গিয়ে রেখে দিয়ে আসবি। রাজামশাইকে বলবো গোপাল চুরি করে নিয়ে গেছে বলে, তাহলে রাজামশাই গোপালের বাড়ি থেকে ওটা পাবে, তারপর গোপালকে শুলে চড়িয়ে দেবে। অমনি বটা ঘটা বলল, হ্যাঁ একদম ঠিক বলেছ মন্ত্রীমশাই, কারণ প্রতিবারেই আমরা কোনো কিছু করতে গেলেই গোপাল আমাদের ধরে নেয়, এবারে গোপালকে শুলে চড়িয়েই আমরা সকলে ছাড়বো। অমনি মন্ত্রীমশাইয়ের কথা অনুযায়ী বটা ঘটা ছদ্মবেশে রাজসভায় যায়। রাজসভার সামনে প্রহরীরা ওদেরকে আটকে দেয়, বলে তোমরা কেন এসেছো এত রাত্রে? প্রহরীদের কথা শুনে অমনি বটা ঘটা বলে, আমরা পোলাও নিয়ে এসেছি রাজামশাইয়ের জন্য। প্রহরীরা বলে, তাহলে দেখি আমরা আগে খেয়ে দেখি, যদি ভালো থাকে তাহলে নিশ্চিত তোমাদের ভেতরে প্রবেশ করতে দেব। তারপর ওই পোলাওটা ওরা মুখে দিয়ে দেখে, মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে ওরা ঘুমিয়ে পড়ে, কারণ ওই পোলাওয়ের ভিতরে ঘুমের ওষুধ ছিল।
ওই খেয়ে ঘুমিয়ে পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা সঙ্গে সঙ্গে ভেতরে ঢুকে গিয়ে রাজামশাইয়ের কক্ষে গিয়ে প্রবেশ করে। দেখে রাজামশাই ওখানে শুয়ে রয়েছেন আর রাজামশাইয়ের বালিশের পাশে ওই নীল কালারের হিরেটা রয়েছে। অমনি বটা ঘটা আস্তে করে ওই নীল কালারের হিরেটাকে তুলে নিয়ে চলে আসে। পরদিন সকালবেলা রাজামশাই হিরে দেখতে না পেয়ে প্রহরীর কাছে গিয়ে বলে, প্রহরী, তোমরা এখনও ঘুমিয়ে রয়েছো? আমার হিরেটা কোথায় গেল? যাও আগে খুঁজে নিয়ে এসো। অমনি রাজামশাই খুব চিন্তিত হয়ে পড়েন। পরদিন রাজসভা শুরু হতেই রাজামশাই তখন খুব চিন্তিত দেখে মন্ত্রীমশাই বলে উঠলেন, রাজামশাই আপনার কি হয়েছে, আপনি কেন এত চিন্তিত? রাজামশাই বললেন, আমার ওই নীল কালারের হিরেটা চুরি হয়ে গেছে। অমনি রাজসভা সকলে বললেন, কি করে চুরি হলো রাজামশাই? রাজামশাই বলে যে আমি জানতেই পারলাম না কি করে চুরি হলো। অমনি মন্ত্রীমশাই তখন বলে উঠলেন, রাজামশাই নিশ্চিত আমাদের রাজসভার সকলেই যখন দেখেছিল আমাদের রাজসভারই কেউ একজনের চুরি করেছে নিশ্চিত। রাজামশাই তখন বলল, তাহলে ঠিক আছে, তাহলে সবার বাড়িতে গিয়ে তল্লাশি হবে যে কার বাড়িতে, কারুর বাড়িতে আছে কিনা। এদিকে মন্ত্রীমশাই আগের দিয়ে সব কিছু চুরি করে নিয়ে বটা ঘটাকে দিয়ে গোপালের বাড়িতে রেখে দিয়ে আসতে বলেছে। ওরা বটা ছদ্মবেশে শাক নিয়ে, কুমড়ো শাক নিয়ে গিয়ে গোপালের বাড়িতে গিয়ে উপস্থিত হয় আর ওই কুমড়ো শাকগুলো পুঁটির মার বাগান থেকে তুলে নিয়ে এসছে। অমনি গিয়ে বলে, মা, এই কুমড়ো শাকগুলো আমি দিয়ে গেলাম, আসলে গোপাল দাদা আমাদের অনেক উপকার করেছিল তো, ওনার জন্য উনি কুমড়ো শাক খেতে ভালোবাসে, তাই এই কুমড়ো শাকগুলো রেখে দিয়ে গেলাম গোপাল দাদার জন্য বলে ওর বাড়িতে ঢুকে গিয়ে কুমড়ো শাকের এক বস্তা রেখে দিয়ে আস্তে করে ওই নীল কালারের হিরেটাকে বিছানার সাইডে রেখে দিয়ে চলে যায়। ওরা তো বুঝতেই পারে না। পরে গোপাল স্নান টান করে যখন এসে দেখে যে গিন্নি কুমড়ো শাক রান্না করছে, অমনি গোপাল বলে উঠলেন, গিন্নি হঠাৎ তুমি কুমড়ো শাক কোথা দিয়ে পেলে? গিন্নি বলে উঠলেন, তুমি উপকার করেছিলে একটা মানুষের, ওই মানুষটা খুব ভালোবেসে তোমায় এই এত কুমড়ো শাক দিয়ে গেছে, আমি এখন রান্না করি তাহলে তোমায় খেতে দেবো। গোপাল বলে উঠলেন, ঠিক আছে গিন্নি, তুমি তাহলে রান্না করে নিয়ে আসো। গোপাল ঘরের মধ্যে গিয়ে দেখে ওর বিছানার মধ্যে দুটো কাদা হাতের ছাপ লেগে রয়েছে। অমনি গিন্নিকে ডেকে বলে, গিন্নি তুমি বলো আমি বিছানা আগোছালো করে রাখি, তাহলে এই কাদা হাতের ছাপগুলো কি করে বিছানায় লাগলো? গিন্নি তখন বলে উঠল, আমি তো কিছু কাদা হাত লাগাইনি, নিশ্চিত ওই লোকটা যে এসেছিল শাক তুলে নিয়ে, ওনার হাতগুলো তো কাদা কাদা ছিল, তাহলে ওনারই হয়তো হাত লেগে গেছে। গোপাল তখন মনের ভেতরে সন্দেহ হয় যে হঠাৎ করে শাক এক বস্তা আমায় দিয়ে গেল, তারপর কাদার দাগ ওনার কি করে আমার বিছানায় লাগবে?
গোপাল মনে মনে সন্দেহ করে চুপচাপ থেকে যায়। পরদিন রাজসভায় গিয়ে যখন এমন ধরনের কথা শোনে ওনার, তখন গোপালের মনে সন্দেহ জাগে। গোপাল রাজসভা থেকে ফেরার পথে হঠাৎ করে জঙ্গলের ভিতরে বটা ঘটার কথা শুনতে পায়। বটা ঘটার কথা শুনতে পেয়ে ও বাড়ি ফিরে গিয়ে ও পুনরায় ওই হিরেটাকে নিয়ে গিয়ে ওই ছদ্মবেশে মন্ত্রীমশাইয়ের বাড়ি যায়। মন্ত্রীমশাইয়ের বাড়িতে গিয়ে ওই শাকের এক বস্তা শাক নিয়ে গিয়ে বলে, গিন্নিমা, আসলে মন্ত্রীমশাই আমাদের খুব উপকার করেছিল তো আমি তাই মন্ত্রীমশাইয়ের জন্য এই এক বস্তা শাক নিয়ে এসেছি মন্ত্রীমশাইকে ভালোবেসে। অমনি মন্ত্রী গিন্নি বলল, তাই নাকি? আচ্ছা তাহলে তুমি আমাদের বাড়ির রান্নাশালের মধ্যে ওই শাকের বস্তাটা রেখে দিয়ে আসো। অমনি ও গোপাল ওই ছদ্মবেশে গিয়ে ওই শাকের বস্তা গিয়ে ঘরের ভেতরে রেখে দিয়ে অমনি সঙ্গে সঙ্গে হিরেটাকে নিয়ে গিয়ে ওর বিছানার বালিশের তলায় রেখে দিয়ে চলে আসে। এইদিকে রাজামশাই পরপর এক এক করে প্রথমে বিজ্ঞানীর বাড়িতে গিয়ে সব কিছু তল্লাশি করে, তারপর এক এক করে রাজসভা সকলের বাড়িতে গিয়ে তল্লাশি করতে থাকে কারোর বাড়িতে হিরে পাওয়া যায় কি না। শেষ তারপর যায় গোপালের বাড়িতে। গোপালের বাড়িতে গিয়ে দেখে গোপালের বাড়িতে কোথাও কোনো হীরের নীল কালারের হিরে নেই। অমনি মন্ত্রীমশাই তখন বলে উঠলেন, রাজামশাই এখানেই তো অবশ্যই থাকার কথা। রাজামশাই তখন বলে উঠলেন, কী করে মন্ত্রীমশাই আপনি বললেন যে এখানেই থাকবে? অমনি গোপাল বললেন, না এই জন্যে বলি রাজামশাই, আগে চলুন আমরা মন্ত্রীমশাইয়ের বাড়িতে গিয়ে দেখি, মন্ত্রীমশাইয়ের বাড়িতেও তো থাকলে থাকতে পারে, তাই না? অমনি রাজামশাই বলল, হ্যাঁ চলুন আমরা সকলে গিয়ে মন্ত্রীমশাইয়ের বাড়ি গিয়ে দেখি। অমনি মন্ত্রীমশাইয়ের বাড়িতে গিয়ে তল্লাশি করা শুরু করে দেয়। অমনি মন্ত্রীমশাই গিন্নি বেরিয়ে এসে বলে, কি গো, আমি যে তোমার জন্য কুমড়ো শাক ভাজলাম, ভাবলাম তুমি আর আমি বসে খাবো, তাহলে এগুলো কি হচ্ছে? মন্ত্রীমশাই তখন বলে উঠলেন, কুমড়ো শাক ভাজা? কে কুমড়ো শাক দিল? যে অচেনা একটা লোক এসে বলল তুমি যে উপকার করেছো তার জন্য এই শাক দিয়ে গেছে। অমনি মন্ত্রীমশাই তো বুঝতে পেরে যান নিশ্চিত গোপাল এটা কাজ করেছে। অমনি সঙ্গে সঙ্গে প্রহরীরাও হিরে, নীল কালারের হিরেটা মন্ত্রীমশাই বিছানার পাশে পায়। এই দেখে রাজামশাই বললেন, মন্ত্রী তুই আমার এই নীল কালারের হিরে চুরি করেছিস, তোকে আজকে আমি ছাড়বো না, তুই এত বাড়বাড়ন্ত, আমি দিয়ে গোপালের নাম দোষ দেওয়া।
মন্ত্রী তখন কাঁদতে কাঁদতে রাজামশাইয়ের পায়ে লুটিয়ে পড়ে, বলে, রাজামশাই আমার ভুল হয়ে গেছে। গোপাল তখন বলে উঠলেন, রাজামশাই আমাকে মন্ত্রী ভেবেছিল যে ওই নীল হিরেটা চুরি করে নিয়ে আমার ঘরে গিয়ে রেখে দিয়ে এসে আমাকে শুলে চড়াবে, কিন্তু আমি রাস্তা দিয়ে যেতে যেতে বটা ঘটার কথা জঙ্গলের সাইডটা শুনতে পেয়ে পুনরায় আমি ওই নীল কালারের হিরেটাকে নিয়ে গিয়ে আর এক বস্তা ওই শাক নিয়ে গিয়ে মন্ত্রীমশাইয়ের বাড়িতে দিয়ে দিই, আর ওই হিরেটাকে নিয়ে এসে মন্ত্রীমশাই বিছানায় রেখে দিয়ে যায়। মন্ত্রীমশাই ভেবেছিল আমাকে শুলে চড়িয়ে দেবে। অমনি রাজামশাই বলল যে সব প্রহরীরা সকলে মিলে মন্ত্রীমশাইকে বন্দি করে নিয়ে যাও, ওর শাস্তি হওয়া উচিত। এদিকে রাজামশাই গোপালকে পুনরায় আবার পুরস্কৃত করে। আজ এই পর্যন্ত। নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।